পেঁয়াজের বাজার প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে। আজকে ২১ জানুয়ারি ২০২৬ রোজ বুধবার পাবনা আতাইকুলা হাট চলছে বেচা কিনা। প্রতিমন পেঁয়াজ কেমন দামে বেচা কেনা হচ্ছে সরাসরি কথা বলবো ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দেবো আজকের নতুন মুড়িকাটা পেঁয়াজের পাইকারি বাজার দর। হাটে নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরি পেঁয়াজ, জাত এবং ক্যাটাগরি দেখে বেচা কেনা হচ্ছে পেঁয়াজ। সরাসরি কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার। দর্শক, আপনার এলাকায় কেমন দামে বেচা কেনা হচ্ছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আর প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি আপনার সঙ্গে থাকবেন। ধন্যবাদ। পাবনার প্রত্যেকটা পেঁয়াজ সর্বোচ্চ ভালো কোয়ালিটি পেঁয়াজ, কেমন দাম হচ্ছে ভাইজান এই পেঁয়াজটা?
ভাই 1300 1400।
1300 থেকে 1400। আজকের বাজারটা কেমন দেখছেন?
আজকে বাজারটা প্রথমে ভালো, এখন খারাপ।
মানে সময়ের সাথে সাথে বাজার পরিবর্তন হচ্ছে।
হ্যাঁ,
এখন কেমন দাম হলে বেচা কেনা হয়ে যায়?
এখন 1300 1350 হলে বেশি।
কাকা, আজকে কেমন দামে বেচা কেনা হচ্ছে?
আজ উপরে যাচ্ছে 2000, 14.5, 15, আর বাজার 1300 1350, তাই না?
বাজার পরিবর্তন আছে কিনা?
পরিবর্তনই তো, দুই দিন আগে গেল হলে 13, 13.5, 12, আজকে একটু বাজার বেশি, 100-200 বেশি।
দেখা যাচ্ছে কখনো 100 200 টাকা।
কৃষকের অবস্থা খারাপ, কৃষকের মোটামুটি 1600, 1700, 1800 হলে পরে কৃষক বাঁচে, ব্যাপারীরাও বাঁচে, ঠিক আছে। পিস যাতে আর ইন্ডিয়াতে না আপাতত না আনে, আপনারা কৃষি মন্ত্রণালয়ের মাধ্যমে কৃষি মন্ত্রীর আহ্বান জানান যে যাতে আর ইন্ডিয়াতে পিস না আসে, ঠিক আছে। ইন্ডিয়াতে পিস আসতে পারে কৃষক বাঁচবে না, কৃষক বাঁচলে দেশ বাঁচবি, কৃষক বান্ধব সরকার চাই আমরা, ঠিক আছে।
দর্শক, কথা বলছিলাম পাবনা আতাইকুলা হাট থেকে।
কৃষক না বাঁচতে পারে কোনো ব্যবসা বাণিজ্য কোনো কিছুই অবিলায়।
দর্শক, কথা বলছিলাম পাবনা আতাইকুলা হাট থেকে সরাসরি ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে জানাচ্ছিলাম আজকের নতুন মুড়িকাটা পেঁয়াজের পাইকারি বাজার। কেমন দাম হচ্ছে ভাইজান পেঁয়াজের?
পেঁয়াজের দাম ধরেন তো বাজার কম, এত কম দামে তো পেঁয়াজ বিক্রি করা তো কৃষকের লস, বুঝলেন ভাই।
এই পেঁয়াজগুলোর কেমন দাম হচ্ছে?
এইগুলা পেঁয়াজের দাম আপনার কত, ওই 1250 থেকে 1300 এর মতো দাম হচ্ছে।
1200 থেকে 1300 টাকা, 1400 টাকা দাম হচ্ছে।
হ্যাঁ, আজকের বাজারে এই তো 1250 থেকে সর্বোচ্চ উপরে 1400, 1450।
আজকের বাজারটা কেমন দেখছেন? আমরা দেখতেছিলাম যে আসলে দিন যাচ্ছে বাজার কমছে, এভাবে চলতে থাকলে তো কৃষক একদম ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
এভাবে তো ক্ষতিগ্রস্ত হবে, এই জন্য তো সরকার তো কোনো পদক্ষেপই নেই এখানে কৃষকের জন্য।
দেখা যাচ্ছে আজকে সর্বোচ্চ হাই কোয়ালিটি ভালো পেঁয়াজের বাজারটা কেমন ছিল?
হাই কোয়ালিটি বাস 1460 টাকা।
1460 টাকা। আসলে এই সময় মিনিমাম বাজারটা কেমন থাকা দরকার?
আপাতত একজন কৃষকের যে পরিমাণ খরচ হয়েছে, সর্বনিম্ন বাজার থাকা দরকার 2500 থেকে 3000 টাকা দাম থাকার দরকার।
সর্বনিম্ন 2500 থেকে 3000 টাকা বাজার থাকলে হয়তো কৃষকের জন্য একটা ভালো বাজার। এই পেঁয়াজের কেমন দাম হচ্ছে ভাইজান?
এই পেঁয়াজের দাম হচ্ছে 1350, 1400 এরকম।
1350 থেকে 1400 টাকা দাম হচ্ছে। এখন কেমন দাম হলে বেচ কেনা হয়ে যায়?
এই পিস মনে করেন কালকে বেশি 1500, আজকে তো বাজার আরো কম।
দিন যাচ্ছে বাজার কমছে, কৃষক তো আসলে দেখা যাচ্ছে ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কৃষকের তো কোনো জিনিসের দাম বাড়ে না, খালি কমে। আর এই সার বিষের দাম তো সবসময় বাড়ে, সেই হিসাবে তো এই পিসের বাজার সর্বোচ্চ 2500 বাজার থাকলে কৃষক একটু বাঁচে।
দেখা যাচ্ছে এলসি আসার কারণে বাজার কমছে।
এলসি আসার জন্য বাজারটা কমে গেছে।
আজকের বাজারটা কেমন দেখছেন ভাইজান?
ভাই এরকমই, যে যা বললি তাই।
সর্বনিম্ন বাজার থেকে সর্বোচ্চ বাজারটা বলে দেন।
হ্যাঁ, দেখা যায় 1200 থেকে দেখা যায় 1350, এরকম 1400।
সর্বোচ্চ মাথা রয়েছে 1400 টাকা। দর্শক, কথা বলছিলাম পাবনা আতাইকুলা হাট থেকে সরাসরি ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে জানাচ্ছিলাম আজকের নতুন মুড়িকাটা পেঁয়াজের বাজার দর। দিন যাচ্ছে বাজার কমছে, কৃষক কোথায় গিয়ে দাঁড়াবে প্রশ্ন এটাই। যেখানে এলসি, যেখানে এখনো পর্যাপ্ত পরিমাণে দেশে পেঁয়াজ রয়েছে, তারপরেও কিন্তু আসলে এলসি আসার কারণে দেশের কিছু সাধারণ মানুষ সহ কৃষকরা কিন্তু আসলে অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। তাদের দাবি এলসি বন্ধ করে দেশের পেঁয়াজ দেশেই।